এটাই ঠিক আছে। এইবার রেকর্ডিং হলে ছোট হইলে ছোট হই, সমস্যা নাই, কিন্তু এখন তো বড় হইতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার শুরু করে দেন।
ওকে, আসেন আমরা শিখব ফরেক্স সেশন এবং কিল জোন। আমরা জানি ফরেক্স মার্কেট দিনে চব্বিশ ঘন্টা চলে এবং চব্বিশ ঘন্টার মার্কেট ওপেন হয় ছয়টায়, দেন ক্লোজ হয় ছয়টায়। ছয়টা পিএম এ ওপেন হবে, দেন ছয়টা পিএম এ ক্লোজ হবে। এই হলো আপনার চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে চারটা ভাগ হয়, মানে চারটা সেশন হয়। প্রথম সেশন এশিয়ান, দ্বিতীয় সেশন লন্ডন, তৃতীয় সেশন New York. সেশন বলতেছি, কিলজোন না। তারপরের সেশন লন্ডন ক্লোজ। এভাবে চারটা সেশন মার্কেটে চলে, ঠিক আছে? এবং এই সেশনের মধ্যে আবার কিল জোন তৈরি হয়, যেমন Asian kill zone, London kill zone, New York kill zone, London close kill zone.
জি।
পুরো একটা সেশনের মধ্যে চার ঘন্টা, মানে ধরেন যদি আপনার এশিয়ান যদি সাতটা আটটার সময় শুরু হয়, দেন ক্লোজ হবে পাঁচটায়, তাহলে চার ঘন্টা হয় না মাঝে? এই চার ঘন্টা আপনার এক একটা কিল জোন। যেমন এটা এশিয়ানের মধ্যে চার ঘন্টা একটা কিল জোন থাকবে, লন্ডনের মধ্যে লন্ডন এক চার ঘন্টা একটা কিল জোন থাকবে, নিউ ইয়র্কের মধ্যে নিউ ইয়র্ক চার ঘন্টা একটা কিল জোন থাকবে, এবং লন্ডন ক্লোজ সেটা দুই ঘন্টা থাকে, কিন্তু এটাও ধরবেন যে চার ঘন্টা কিল জোন থাকে। মানে চারটা সেশনে চার ঘন্টা করে করে এক একটা কিল জোন তৈরি হয়। আর এশিয়ান ওপেন থেকে কিল জোনের শেষ পর্যন্ত যে টাইমটা থাকে ওইটা হয় এশিয়ান সেশন। বা ইয়া এর মধ্যে ছয় ইয়া বিশটা থেকে মানে জিরো জিরোটা মানে সাতটা আটটা থেকে বারোটা পর্যন্ত যে সময়টা থাকে ওইটা হইলো এশিয়ান কিল জোন। তাহলে কিল জোন আর সেশন, এটাকে বুঝছেন যে সেশন হবে পুরো একটা এশিয়ানের যে ওপেন ক্লোজ থাকবে সেটা হবে এশিয়ানের সেশন। এশিয়ানের সেশনের মধ্যে যে চার ঘন্টা থাকবে ওই চার ঘন্টা হবে Asian kill zone. Asian session এবং কিল জোনের মধ্যে পার্থক্য পাইছেন? এবং এই কিল জোনে অনেক লিকুইডিটি থাকে এবং অনেক ভোলাটিলিটি থাকে, বিগ প্লেয়ারের আগমন ঘটে এই কিল জোনে, বুঝতে পারছেন? যেমন এশিয়ান কিল জোন,
জি। চার ঘন্টা তিনজন থাকে, চার ঘন্টা, তাহলে মোট হলো দুই ঘন্টা না ছয় ঘন্টা না?
হ্যাঁ আমি এখানে হ্যাঁ মোট ছয় ঘন্টা করে করে এক একটা সেশন, বারো চব্বিশ, চব্বিশ যেহেতু সারাদিন চব্বিশ ঘন্টা মার্কেট চলে, চব্বিশ ঘন্টা ছয় ঘন্টা করে করে এক একটা সেশন, আর ছয় ঘন্টার মধ্যে চার ঘন্টা করে যেগুলো থাকে সেগুলো কিল জোন, বুঝতে পারছেন?
যে সেশনের টাইম এবং কিল জোনের টাইম।
জি, বুঝতে পারছি।
এবং সেশন সেশন শুরু হয় ছয়টা থেকে বারোটা নিউ ইয়র্ক টাইম, ছয়টা পিএম থেকে বারোটা এম। এবং এই এশিয়ান কিল জোনের মধ্যে এশিয়ান কিল জোনের মধ্যে এখানে দেখবেন কি আটটা, আটটা থেকে আটটা হবে হলো ইন্ডিয়া নিউ ইয়র্ক টাইমের কুড়িটা, মানে আন্তর্জাতিক টাইম কুড়িটা থেকে বারোটা, মানে আটটা থেকে বারোটা, মানে জিরো জিরো হয়ে যাবে টাইম, আটটা থেকে বারোটা। এই যে যে টাইমটা, এই টাইমটা হবে এশিয়ান কিল জোন এবং এখানে বিগ প্লেয়াররা এন্ট্রি করে এবং এখানে অনেক লিকুইডিটি থাকে, অনেক মুভমেন্ট থাকে সব সেশনে, মানে সব কিল জোনেই অনেক বড় বড় মুভমেন্ট থাকে এই চার ঘন্টায়। লন্ডন লন্ডন ওপেন হয় বারোটা থেকে পাঁচটা, লন্ডন সেশন ওপেন হয় বারোটা থেকে পাঁচটা। এই লন্ডন সেশনের মধ্যে কিল জোন শুরু হয় দুইটা থেকে পাঁচটা। হ্যাঁ, নিউ ইয়র্ক টাইম, এই যে U T C minus four, U T C minus four. যদি সেটিংয়ে যান, মোর সেটিং, এখানে বারোটা করে নেবেন, বারো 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 আওয়ার্স করে নেবেন, মানে ফোর্টি আওয়ার্স করবে না, বারো আওয়ার্স করলে কি এই টাইমগুলো আপনি ভালো বুঝবেন, নিচে ছয়টা দশটা, আর ওইটা হলো আন্তর্জাতিক টাইম, বিশটা থেকে জিরো জিরোটা, ঠিক আছে। তাহলে লন্ডন সেশন শুরু হয় বারোটা থেকে পাঁচটা, এই বারোটা থেকে পাঁচটার মধ্যে দুইটা থেকে পাঁচটা হয় লন্ডন কিল জোন, ঠিক আছে। সেম নিউ ইয়র্ক সেশন শুরু হয় পাঁচটা থেকে, মানে পাঁচটা এম থেকে বারোটা পিএম। এটা ছিল বারোটা এম থেকে পাঁচটা এম, এখানে পাঁচটা এম থেকে বারোটা পিএম, এটা হলো নিউ ইয়র্ক সেশন। আর নিউ ইয়র্কের মধ্যে সাতটা এম থেকে বারোটা পিএম হয় আপনার কিল জোন। এই নিউ ইয়র্কের মধ্যে আবার লন্ডন কিল জোন ওপেন হয়, এই দুইটার সাথে মিক্স, এই দুইটা একসাথে ওপেন হয়, মানে নিউ ইয়র্কের মধ্যে লন্ডন কিল জোন ওপেন হয়। তা লন্ডন কিল জোন ওপেন হয় দশটা থেকে বারোটা কিল জোন। এবং এই London Session London session কিন্তু এখানেও ছিল, এখানেও ছিল, মানে এটা হাফ টাইম দেন পরের হাফ মিডনাইট, এরকম ভাবে ওপেন হয়, মানে to day open, midnight open, এভাবে। তাহলে আমরা সেশন এবং কিল জোনটাকে বুঝছি যে এটা সেশন থেকে ছয় ঘন্টা করে করে, আর এক একটা সেশনের মধ্যে চার ঘন্টা করে করে এক একটা কিল জোন তৈরি হয়।
জি, এটা বুঝতে
জি,
হ্যাঁ, এখন আমরা দেখব যে এটা একটা ইন্ডিকেটরের মাধ্যমে আমরা চার্টে অ্যাপ্লাই করতে পারি কিল জোনটা, শুধু কিল জোনটা। এখন ইন্ডিকেটরে যাবেন, লিখবেন F X market session, এফএক্স মার্কেট সেশন, এটা এবার চাপ দেবেন। চাপ দেওয়ার সাথে আপনার ইন্ডিকেটরটা অ্যাড হয়ে যাবে। যেমন আমার আগেরটা দেন এভাবে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি চলে যাবেন এর সেটিংয়ের মধ্যে। সেটিংয়ের মধ্যে যাওয়ার পর দেখেন টাইম জোন। এখন আমাদের টাইম জোন এখানে কি চলতেছে, ইউটিসি মাইনাস ফোর, মানে New York U T C minus four. তেমনই এখানে time zone U T C minus four. আর হিস্টোরি বলতে বোঝায় যে আপনি প্রিভিয়াস কতগুলো ডাটা দেখবেন। এখানে আপনি একশো দিতে পারেন, দুইশো দিতে পারেন, এটা যেভাবে দিতে পারেন দেন, সমস্যা নাই, ঠিক আছে। আপনি মানে প্রিভিয়াস ডাটা কতগুলো দেখবেন, এটা হলো সেটা। এবং এখানে প্রথম মানে সেশন ওয়ান, সেশন ওয়ানে লিখবেন এশিয়ান, এবং এশিয়ানের টাইম কি বলছে বিশটা থেকে জিরো জিরোটা, বিশটা এখানে ক্লিক করলে বিশটা খুঁজবেন, দেন এখানে ক্লিক করে জিরো জিরোটা খুঁজবেন, এবং এখানে যেগুলো আছে কালার এগুলো সব কিছু নাই করে দেবেন, সব কিছু নাই করে দেবেন। এভাবে থাকবে তো আপনি এভাবে নাই করে দেবেন। এখানে কাজ শেষ। এশিয়ান মানে এক নম্বরে সেশন থাকবে এশিয়ান, দ্বিতীয় নম্বরে থাকবে সেশন টুতে থাকবে লন্ডন। কালার আপনাদের মন মতো চেঞ্জ করে নেবেন, দেন এগুলো নাই করে দেবেন। এবং লন্ডন কিল জোন বলছে কি দুইটা থেকে পাঁচটা, এখানে ক্লিক করে দুইটা, দেন এখানে ক্লিক করে পাঁচটা। এভাবে লন্ডন কিল জোনের টাইমটা সেট করে নেবেন। টাইম সেট করার পর তৃতীয়তে চলে যাবেন। তাহলে তৃতীয়তে কি আছে New York Kill Zone. তাহলে নিউ ইয়র্ক কিল জোন এখানে দেখা যাচ্ছে কি সাতটা এম থেকে বারোটা পি এম, তাহলে এখানে যা লিখবেন সাত, এখানে দিবেন বারো। এবং এই লন্ডন ক্লোজ, লন্ডন ক্লোজ শুরু হয় নিউ ইয়র্কের ভিতরে, এটারও একটা ভালো একটা এন্ট্রি হয় সিলভার বুলেটের, এটাও আমরা সেট করে রাখবো। এখানে লিখবো ফোরে London close, then London close শুরু হয় দশটা থেকে বারোটা, লিখছি দশটা দেন বারোটা, ওকে। আর এভাবে সবগুলো সেটিং করে নেবেন। দেন দেখে নেন যে এটা হরিজন্টাল লাইন, মানে এগুলো এভাবে মার্ক করে নেবেন, আর যা যা আছে এভাবে রেখে দিতে পারেন, আর কোনো কাজ নেই। এগুলো এভাবে দেখে নেন, এগুলো কই কি আছে এগুলো এভাবে চেক করে রাখবেন, দেন ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনার সেশন মানে কিল জোনের যে ইয়াটা সেটা সেট হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা যদি এগুলো ডিলিট করে দেই, দেন আমি মার্কেটটাকে ঢুকলাম, ঢোকার পর দেখেন আমি যদি এই ইন্ডিকেটরটা অফ করে দেই, দেখেন কিছু নাই। আর যখন টাইমগুলো অ্যাড করব দেন আমি এভাবে পাবো, এভাবে পাবো। এশিয়ান কি বলছি আটটা থেকে বারোটা, দেন আটটা আটটায় ওপেন হয়েছে, আটটায় ওপেন হয়েছে, দেন বারোটা ক্লোজ হয়েছে, এই যে বারোটা ক্লোজ হয়েছে এটা কি এশিয়ান কিল জোন, এবং এই মার্কেটটা ওপেন হয়েছে ছয়টায়, তাহলে এ হলো ছয়টা, তাহলে ছয়টা থেকে বারোটা এটা হলো এশিয়ান সেশন, দেন আটটা থেকে বারোটা এটা হলো কিল জোন। তাহলে আমরা কিল জোনে যে ইন্ডিকেটরটা সেভ করছি, টাইমটা লিখছি, অটোমেটিক এভাবে সেভ হয়ে যাবে। ওকে, এবং বারোটা থেকে বলছে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত লন্ডন সেশন, এবং এই লন্ডন সেশনের মধ্যে চার ঘন্টা হবে কি লন্ডন কিল জোন, মানে দুইটা থেকে পাঁচটা। এটাকে আমি একটা রেড মারে দিই। ওকে, বারোটা থেকে এর পাঁচটা পর্যন্ত লন্ডন সেশন, এর মধ্যে চার ঘন্টা আপনার দুইটা থেকে পাঁচটা লন্ডন কিল জোন, তাহলে লন্ডন কিল জোনে পেলাম। তাহলে এখন নিউ ইয়র্ক পাঁচটা থেকে বারোটা পর্যন্ত, পাঁচটা এম থেকে বারোটা, তাহলে এই হইলো বারোটা। আর এখান থেকে এখান পর্যন্ত এটা হইলো আমার New York session, New York session এবং London kill zone. London kill zone হবে সাতটা থেকে কয়টা, চার ঘন্টা, সাত আট নয় দশ, দশটা,
এগারোটা।
দশটা। এইটুকু হলো নিউ ইয়র্ক কিল জোন, এবং নিউ ইয়র্ক কিল জোনের মধ্যে শুরু হয় লন্ডন ক্লোজ। এখান থেকে আপনি সম্পূর্ণটাই নিউ ইয়র্কের একটা অংশ ধরতে পারবেন, সেজন্য এটা এভাবেই রাখি, ঠিক আছে। এই সম্পূর্ণ এর মধ্যে কিন্তু যে ওপেন হয়েছে দশটা থেকে বারোটা পর্যন্ত লন্ডন ক্লোজ, এতটুকু টাইম কিল জোন টাইম, আর যেটা সম্পূর্ণটা New York kill zone time, ঠিক আছে, মানে নিউ ইয়র্কের মধ্যে লন্ডন ঢুকে যাবে। এই হইল সেশন, এই হইল কিল জোন। বুঝছেন যে সেশন আর কিল জোনটা কি? এবং এটা আমরা এই ইন্ডিকেটরের মাধ্যমে,
আমি দেখছি আপনার এই আপনার ভিডিওর ভিতরে দেখছি কি যে কোনো মানে ইসের ভিতরে একদিকেই মুভটা দেয়, অধিকাংশ দিনই দেখছি যে একদিক মুভ দেয়, এইটাই ইন্ডিকেটর ভিতরে।
হ্যাঁ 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 আচ্ছা, ওইটা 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 অন্য একটা বিষয়। ওইটা আমরা যখন এন্ট্রি মানে কিল জোন যে এন্ট্রি মডেলগুলো শিখবো, এন্ট্রি সেট আপগুলো শিখবো, তখন এর মধ্যে এগুলো দেখাবো যে কোন সেশন কি করে, কোন সেশন কি করবে, কোন সেশন এন্ট্রি নিতে পারবে, এবং এটা করলে কি হবে, এটা করলে কি হবে, ওইটা যে ক্লাসটা আসবে তখন আপনি পাবেন, ঠিক আছে।
জি।
জি।
ও ও তাহলে আমরা সেশন কি সেটা পাইছি, কিল জোন কি সেটাও পাইছি, এবং এটা সহজে বোঝার জন্য আমরা একটা ইন্ডিকেটর ব্যবহার করছি, সেটা হলো এফএক্স সেশন। আর এফএক্স সেশনের মধ্যে যাইয়া এটা অন করব, দেন এর ভিতরে যে সেটিংগুলো আছে সেগুলো সেট করে নেব। আপাতত আজকের ক্লাসটা হইল সেশন এবং কিল জোন কি এবং কিভাবে অ্যাপ্লাই হয় এবং টাইমটা কি সেগুলো মার্ক করা। আপনারা কি পাইছেন?
জি পাইছি জিনিসটা সবকিছু।
জি।
এটা হইল আপনার
এশিয়ান
এশিয়ান কি এটা বলেন তো সেশন,
জি, Asian
Asian session.
এখান থেকে এ পর্যন্ত হইল London Session. এটা আমি এটাকে আমি একটু রেড করে দেই, রেড। আর এখান থেকে এ পর্যন্ত হলো কি New York session.
New York session.
এটাকে আমি এটা এটা ওকে,
জি।
এগুলো এক একটা সেশন। আর কিল জোনটা কি, আমরা কিল জোনটা একটু দেখাই দিই।
জোনটা হইলো গিয়া এসি সেশনের মধ্যে
এটা হ্যাঁ, এটা হইলো আপনার এটা হইলো আপনার এশিয়ান কিল জোন, এটাকে আমি দিই।
নিউ ইয়র্কের লাস্ট টাইমে লাগে।
এবং লন্ডন কিল জোন এটা,
মানে
এটা বলতে কি দুইটা থেকে, হ্যাঁ
ওপেন হওয়ার দুই ঘন্টা
দুটা থেকে পাঁচটা,
পরে চার ঘন্টাতে কিল জোন।
হুম চার ঘন্টা করে কিল জোন।
দুই ঘন্টা ওপেন হওয়ার দুই ঘন্টা পর থেকে কিল জোন, নিউ ইয়র্কের ওপেন হওয়ার দুই ঘন্টা পর থেকে কিল জোন, মাঝখানে লন্ডন
হ্যাঁ হ্যাঁ আর আর নিউ ইয়র্কটা নিউ ইয়র্কটা সম্পূর্ণ বারোটা পর্যন্ত দরকার।
বারোটা পর্যন্ত
হ্যাঁ বারোটা পর্যন্ত। তাহলে এইগুলো উপরে গুলো হলো এক একটা সেশন।
লন্ডন ক্লোজ
হ্যাঁ হ্যাঁ লন্ডন এটা আমরা টোটালি একসাথে নেব, একসাথেই মার্ক করব। তাহলে এটা Asian kill zone, London kill zone, New York kill zone, Asian session, London session, New York session. Okay,
ওকে,
এবং এটার কি এন্ট্রি হয় এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। আপাতত আজকের এই ক্লাস আপনারা আপনাদের ট্রেডিং ভিউতে সুন্দরভাবে অ্যাড করে নেন এবং দেখেন যে সেশন কই থেকে ওপেন হইলো, কোথা থেকে ক্লোজ হইলো, কিল জোন কোথায় ওপেন হইলো, কোথায় ক্লোজ হইলো, এগুলো আপনারা দেখেন, প্র্যাকটিস করেন এবং ইন্ডিকেটরটা চেক করার আগে। নেক্সট ক্লাসে আমরা শিখব ডেলি রেঞ্জ। এর আগে তো শিখছি উইকলি রেঞ্জ, এখন আমরা শিখবো ডেলি রেঞ্জ। ঠিক আছে, এটাকে স্ক্রিনশট দিয়ে দেবো,
কোনটা
এই যেটা
জি, এটার স্ক্রিনশট দেন আর ইন্ডিকেটরটার স্ক্রিনশটটা একটু দিয়ে দিয়েন।
ইন্ডিকেটর স্ক্রিনশট আপনারা ইউটিউব না, ইউটিউব বলতে কি যেহেতু রেকর্ডেড ক্লাস আছে, হ্যাঁ রেকর্ডেড ক্লাস আছে, রেকর্ডেড ভিডিও দেখবেন, রেকর্ডেড ভিডিও দেখলে আপনাদের এটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
লাগে না, লাগে না, ওই হেন ইয়া ইউটিসি জি ইয়া ফোর দিয়ে দিলেই অটোমেটিক সেট হয়ে যায়।
না না টাইমগুলো অ্যাড করা লাগে, টাইমগুলো অ্যাড করা লাগে, টাইমগুলো থাকে না।
আমার আমারটার মধ্যে এটা আমি অ্যাড করে নিয়েছি।
দেখেন দেখেন আমার এটা আমি হাইড করে দিই, এটা আমি হাইড করে দিলাম এবং আমি আর একটা অ্যাড করি, এফএক্স মার্কেট সেশন ওপেন করার পর কি আসছে, সেম কি হয়েছে দেখেন, এখানে আছে টোকিও, এখানে আছে কি লন্ডন, এখানে আছে নিউ ইয়র্ক। দেখেন তো এই টাইমের মধ্যে আছে কিনা, নাই কিন্তু। দেখেন টোকিও ওপেন হয়েছে এখানে, ক্লোজ দিয়েছে এখানে, এটা কি হইলো?
দেখেন তো এর ভিতরে যায় দেখেন তো টাইম টাইম ঠিক আছে নি, আটটা, এখানে কি হবে বিশটা থেকে জিরো জিরোটা, আর এখানে কি হবে এশিয়ান
না।
উপরে উপরে যে জিএমটি জিএমটি মাইনাস
হয়েছে, আচ্ছা ফোর দিলাম, ফোর করলাম, ঠিক হয়েছে, হয় নাই। এগুলো এক একটা করে ঠিক করা লাগে এভাবে টোয়েন্টি।
এখন এখন শুধু টাইমগুলো সেট করে দিলেই তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এখন টাইমগুলো এক একটা ওই যেটা দেখাইলাম ওইভাবে সেভ করে নিলে আপনাদের এই ইন্ডিকেটরটা এই যেভাবে পারফেক্টলি হয়ে যাবে, ঠিক আছে?
জি।
ওকে, এটা এটা বেশি হার্ড না, এটা বেশি হার্ড না, এটা আপনারা করে নেন।
তো ইয়া করে একটু ওই যে টাইম দিয়ে আছে না, টাইমটা একটু দেখায় দেন।
টাইমটা আচ্ছা আবার একটু টাইমটা,
রিমুভ করে দিয়েছিলেন।
আচ্ছা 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 সমস্যা নেই, সমস্যা নেই। এখানে দেখেন এশিয়ান বিশটা থেকে জিরো জিরোটা, লন্ডন দুইটা থেকে পাঁচটা, সাতটা থেকে বারোটা, লন্ডন ক্লোজ দশটা থেকে বারোটা, এনাফ। আর বাকিগুলো এই যে আমি স্ক্রল করে দিলাম, ইয়া ভিডিওটা স্টপ করে, হ্যাঁ
এদিকে আপনার এক একটা কাস্টমাইজ কাস্টমাইজ করার অপশন।
হ্যাঁ হ্যাঁ স্টপ করে আর বাকিগুলো আপনি এভাবে রেখে দেন, বাকিগুলো দরকার নেই আপনার, এগুলো করার। আপনি শুধু এই যেগুলো রেখে এখানে যেগুলো অ্যাড করলেই হবে, এখানে দেওয়া আছে, আপনি একটু ভিডিওটা পজ করে দেখে সেট করে নিন এবং সুন্দরভাবে লিখে নিন। ওকে,
জি জি।
আজকের ক্লাস এ পর্যন্তই।